এখন বিষয়টা হলো যে আজকে আপনাদের ফ্লাইট, বিমান কয়টায় ছাড়বে?
জি।
ভোর 5টায়।
ভোর 5টায়।
বোর্ডিং এর লাইন শুরু হবে আপনাদের রাত 2:30 থেকে 3টার মধ্যে। আপনাদের 4 ঘন্টা ট্রানজিট আছে।
জি।
কোথায় ট্রানজিট আছে ভাইয়া?
ওমান।
ওমানে। ওমানে 4 ঘন্টা ট্রানজিট আছে। তো সবাই শুকনো খাবার টাবার সাথে নিয়ে নিছেন তো?
জি।
কালকে কিন্তু শুক্রবার, সৌদির অফিস বন্ধ থাকবে, খাবার দাবারেরও সমস্যা হতে পারে।
হ্যাঁ।
সেক্ষেত্রে কি করতে হবে? খাবার দাবার সবাইকে সাথে নিয়ে যেতে হবে, খাবারের কেউ কষ্ট করবেন না, ঠিক আছে?
জি। জি।
সৌদি আরবের কফিলের বাসায় অনেক কাজ, সকাল 6টা থেকে রাত 12টা পর্যন্ত কাজ করায়, জানেন তো আপনারা?
জি।
সবাই জেনে বুঝেই তো যাচ্ছেন।
জি।
হ্যাঁ,
হ্যাঁ।
আপনাদের আমি দায়িত্ব নিব কি? খাওয়া, থাকা, স্যালারি, মান সম্মান, হেফাজত। কাজের দায়িত্ব কিন্তু আমি নেই নাই কারো, কারণ আমি তো গিয়ে কাজ করে দিতে পারবো না।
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 কাজ আপনাদেরটা আপনাদেরকেই করতে হবে।
হ্যাঁ।
বাসা ছোট হতে পারে, বড়ও হতে পারে, কারো বাসায় 2 জনও থাকতে পারে, আবার কারো বাসায় 10 জনও থাকতে পারে, ঠিক তো?
হ্যাঁ।
এটা বুঝেই তো যাচ্ছেন।
হ্যাঁ।
পরিশ্রম না করলে তো টাকা দিবে না।
না।
আপনার বেতন কত? আপনার কত? 1200। আপনার কত? 1000।
1000।
আপনার কত?
1000।
আপনার কত? আপনার?
1000।
আপনার?
1200।
1000।
1000।
আপনার?
1000।
1000 টাকা বেতন। 1000 টাকা বাংলাদেশের প্রায় 35 থেকে 38 হাজার টাকা হয়। এটা তো আর এমনি দিবে না, দিবে?
না। জি না।
কঠোর পরিশ্রম করে কাজ করে তারপরে দিবে। কফিলের বাসায় বাচ্চা কাচ্চা থাকে, ওদেরকে নিজের বাচ্চা কাচ্চার মতন করে আদর করবেন, ভালোবাসবেন, ঠিক আছে?
জি ম্যাডাম।
ওদের বাচ্চা কাচ্চাদেরকে আদর করবেন, দেখবেন নিজের সন্তানদের ফিল পাইতেছেন, ঠিক তো?
হ্যাঁ। হ্যাঁ।
হ্যাঁ, সৌদি আরবের বাসা পরিবর্তন করা যাবে না, সবাইকে বলছি এই কথা।
জি।
যখন আমার অফিসে ফার্স্ট আসছেন ইন্টারভিউ দেওয়ার জন্য, আমি তখনই সবাইকে বলে দিছি, তাই না?
জি।
হ্যাঁ, বাসা পরিবর্তন করা যাবে না, বাসা পরিবর্তন হবে না। বাসায় যদি কোনো প্রবলেম হয়, খাওয়া, থাকা, স্যালারি, মান সম্মান, হেফাজত, আমি আছি। একদিন, দুই দিন, 3 মাস না, আমি যদি সুস্থ থাকি, আপনারা সৌদি আরবে যতদিন আছেন আমি দেখব, কোনো অসুবিধা নেই। আপনাদের তো 2 বছরের কন্ট্রাক্ট, তাই না?
জি।
হয়তো আপনারা 2 বছরের চেয়ে আরো বেশিও থাকতে পারেন কোথাও, তাই না?
জি।
আমি যদি সুস্থ থাকি, আমার সাথে যদি কমিউনিকেশন করতে পারেন, আমি সবার ভালো মন্দ দেখব ইনশাল্লাহ। দোয়া করবেন আমার জন্য, আমি যেন সুস্থ থাকি, আপনাদের খোঁজ খবর আমি নিতে পারি, ঠিক আছে?
জি। জি।
তো ঠিক আছে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনাদের কারো কোনো প্রশ্ন আছে?
জি না ম্যাডাম।
যদি থাকে বলেন। কারো কিছু জানার নাই? বিদেশ সম্পর্কে কিছু জানার নাই?
বলেন ম্যাডাম, আমরা
তার মানে কি আপনাদের আস্থা আছে আমার উপর?
জি ম্যাডাম।
হ্যাঁ?
জি ম্যাডাম।
ওই লিজা তো কিছু বলে না।
আছে।
হ্যাঁ, ঠিক আছে, ওকে, thank.